সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার কেসি পাল। আমার আজকের আয়োজন, আপনাদের নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালা 2 নম্বর বর্ণ অর্থাৎ B হয়, তাহলে প্রতিষ্ঠার বছর হবে 2026 সালটি। তো এই 2026 সাল কিভাবে শেষ করে আপনাদের প্রতিষ্ঠা দেবে, তাছাড়া আপনারা কেমন মানুষ, কোন চরিত্রের মানুষ, কোন দিকে আপনাদের বিশেষ করে এই প্রতিষ্ঠা দেবে, বিশেষ করে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, সেই সঙ্গে কর্মে প্রতিষ্ঠা দেবে না ব্যবসা বাণিজ্যে নাকি অর্থভাগ্যে, সেই সঙ্গে দাম্পত্য জীবন কেমন থাকবে, আত্মীয় স্বজন নিয়ে কেমন কাটাবেন, তাছাড়া শিক্ষার্থীরা কেমন কাটাবেন 2026 সালে, শিক্ষায় বিশেষ করে কতটা প্রতিষ্ঠিত হবেন, তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রতিষ্ঠা দেবে কিনা, এমনকি বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সহকর্মীদের নিয়ে কেমন থাকবেন, সেই সঙ্গে যানবাহন লাভ হবে কিনা, বাড়ি গাড়ি ভূসম্পত্তি হবে কিনা, অর্থ ব্যয় কতটা হবে, অশুভ ঘটনা কি ঘটতে পারে, ঋণগ্রস্ত হবেন কিনা, সেই সঙ্গে দূরভ্রমণ হবে কিনা বা বিদেশ গমন হবে কিনা, সেই সঙ্গে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন, তাদের জন্য এই 2026 সাল কেমন দেখবেন, কোন কোন দিকে কোন রাশির প্রতিষ্ঠা দেবে, সেই সঙ্গে অশুভত্ব দূর করার জন্য B আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা এই 2026 সালে কি করবেন, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান B আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। সেই সঙ্গে আপনারা এর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমরা উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো আপনাদের নামের প্রথম অক্ষর হচ্ছে ইংরেজি বর্ণমালা 2 নম্বর বর্ণ অর্থাৎ B। তো B আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের এই 2026 সালে অতিরিক্ত ভাবাবেগ থাকবে, সেই সঙ্গে কিছুটা চাপা স্বভাবেরও হবেন। তাছাড়া বিশেষ করে আপনাদের মধ্যে কখনো কখনো মনে হবে যে আপনারা অনেক উত্তাল, আবার কখনো কখনো একেবারে যেন নিস্তব্ধ। তাছাড়া বিশেষ করে মন মানসিকতার দিক থেকে আপনারা বিশেষ করে কখনো অন্তর্মুখী, আবার কখনো ভাবাবেগ সম্পন্ন, কখনো চিন্তা শক্তি সম্পন্ন, কখনো আবার অন্তর্দৃষ্টি সম্পন্ন, আবার কখনো কল্পনাপ্রবণ, আবার কখনো ভাবপ্রবণ, আবার কখনো কখনো হবেন অদ্ভুত হেয়ালি এবং খেয়ালি। তো এই যে বিশেষ করে অন্তর্মুখী বা চিন্তাশক্তি বা কল্পনাপ্রবণ, ভাবপ্রবণ, এগুলো যথেষ্ট শুভ ফলের কারক হবেন। কিন্তু অদ্ভুত হেয়ালি খেয়ালি যদি হন, অর্থকড়ি বিনিয়োগের ক্ষেত্রে যদি সতর্ক না হন, বিশেষ করে অযাচিতভাবে ব্যয় করেন, তখন কিভাবে আপনাদের প্রতিষ্ঠার বছর হবে এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া পরোপকারের দিকে আপনাদের ঝোঁক থাকবে, অপরের প্রশংসা পেতে চাইবেন, ভোগ বিলাসের দিকেও কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি থাকবে। তবে অতিরিক্ত বিলাসিতা বা অতিরিক্ত ভোজন রসিকতা কিন্তু বা ভোজন প্রিয়তা বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠা কিন্তু দেবে না। তাছাড়া বিশেষ করে আপনাদের যেন অদম্য একটা লালসা থাকবে অপরকে আপন করে নেওয়ার। হ্যাঁ, আপন করে নেন, কিন্তু বিশেষ করে অদম্য লালসা থাকা কিন্তু ঠিক নয়। তাছাড়া রোমান্সের দিকেও কিন্তু প্রবল আকর্ষণ থাকবে, সেই সঙ্গে স্মৃতিশক্তি থাকবে, এটি বেশ ভালো কথা। ধারণা শক্তি থাকবে সুতীক্ষ্ণ। একবার কোনো কাজে হাত দিলে সেটি শেষ না করা পর্যন্ত আপনাদের ক্ষান্ত হওয়ার মানসিকতা থাকবে না। এমনকি জীবন যুদ্ধে কখনোই আপনারা এই 2026 সালে পিছপা হবেন না। তাছাড়া যদিও আপনারা গোপনীয়তা বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকবেন, এটি আপনাদের জন্য ভালো গুণ। তাছাড়া আধ্যাত্মিকতার দিকেও কিন্তু বিশেষ করে প্রবল আকর্ষণ থাকবে। সকল কার্যেই একটা বুদ্ধির নৈপুণ্যতা আপনারা প্রকাশ করবেন, এটিও খুবই ভালো বিষয়। এমনকি মনের মধ্যে সর্বদা উঠাপড়া যে লেগে থাকবে, এমন নিজের মতকেই বেশি প্রাধান্য দেবেন, এটি অবশ্যই ভালো কথা, যেটি প্রতিষ্ঠার এক বিশেষ হাতিয়ার হয়ে উঠবে। সেই সঙ্গে আনন্দের নেশা কিন্তু অনেক বেশি থাকবে। তো বিশেষ করে আনন্দের নেশায় যেন আমরা বিশেষ করে নেশা, মদ্য, জুয়া এইগুলোর দিকে না যাই। এমনকি বিশেষ করে যেন অসংযমী না হই, সেই অসংযমিতাও কিন্তু আপনাদের মধ্যে থাকবে। হঠাৎ ক্রোধী হয়ে উঠবেন, তো হঠাৎ হঠাৎ রাগ জেদ এটা কিন্তু শুভ নয়। সেই সঙ্গে কোনটা ভালো কোনটা মন্দ সেটি যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু প্রতিষ্ঠার বছর এই 2026 হবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া যে কোনো কাজের পরিকল্পনা বা ব্যবসা বাণিজ্য পরিচালনা, সৈন্যদল গঠন, এমনকি সংসার গোছানোর কাজ, এইগুলোতে বেশি মনোযোগী হতে হবে। সেই সঙ্গে অহংকার কিন্তু বেশি থাকবে। তো আমরা জানি যে অহংকার কিন্তু পতনের মূল। বিশেষ করে প্রতিষ্ঠা আপনারা পাচ্ছেন পাচ্ছেন শুধু পেয়েই যাচ্ছেন, তার জন্য দেখা যাচ্ছে আপনাদের লোভ লালসা অহংকার বেড়ে গেল, এটি কিন্তু তখন প্রতিষ্ঠা দেবে না, বরং প্রতিষ্ঠা ভেঙে দেবে। তাছাড়া আপনারা যেখানেই থাকুন, যে লাইনেই থাকুন, যে কর্মে থাকুন, যে ব্যবসা বাণিজ্যে থাকুন, সেই ব্যবসা বাণিজ্যে যেন আপনারা কর্তা ব্যক্তি ভেবে যাবেন। তো কর্তা ব্যক্তি আপনারা হন, কিন্তু অপরকে দেখানোর জন্য কর্তা ব্যক্তি হওয়া এটি কিন্তু ঠিক হবে না। সেই সঙ্গে প্রেম ভালোবাসার ব্যাপারে যদি আপনারা আঘাত পেয়ে থাকেন তাহলে সেখান থেকে আপনারা সেই আঘাতের যে প্রতিদান দিতে যাবেন বা আঘাতের পরিবর্তে ইট মেরেছে তাই পাটকেল মারবেন, এটি কিন্তু কোনো ক্রমেই আপনাদের জন্য শোচনীয় হবে না। বা বিশেষ করে কোনো রকম সমালোচনা সহ্য করবেন না। দেখুন, সমালোচনা যদি না হয় তাহলে বিশেষ করে আপনাদের ত্রুটি বিচ্যুতি দূর হবে কি করে, এমনকি এই প্রতিষ্ঠা মজবুত হবে কি করে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে আপনারা অত্যন্ত স্নেহপ্রবণ হবেন, এমনকি মনের মানুষ খুঁজতে খুঁজতে আপনারা যেন সময় নষ্ট না করেন সেদিকেও নজর রাখবেন। তবে বি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা 2026 সালে নব নব পরিকল্পনায় অদম্য উৎসাহ দেখিয়ে, এমনকি বিশেষ করে আপনারা সব বিশেষ করে সত্যিকার প্রতিষ্ঠা হাতের মুঠোয় আনবেন। তবে অপ্রিয় সত্য কথা বলতে গিয়ে শত্রু সৃষ্টি হতে পারে, এমনকি অস্থির চেতনা তৈরি করতে পারে। তাছাড়া অসতর্কতা কিন্তু আপনাদের ভিতর নিয়ে আসতে পারে। তাছাড়া বিশেষ করে বি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের ২০২৬ সালে শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটি বিশেষ ব্যাপার রয়েছে, সেটি কিন্তু গলা থেকে মাথা পর্যন্ত রোগে ভোগাতে পারে। বিশেষ করে মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, মাথা ঘোরা, মস্তিষ্কে আঘাত, সেই সঙ্গে নাক কান গলার রোগ, এমনকি মানসিক বিষণ্ণতা, তাছাড়া বিশেষ করে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত বা ছোটোখাটো দুর্ঘটনা সেটি মস্তিষ্কে লাগতে পারে, সেটি কিন্তু সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে ভিড় ভাড়, মিছিল, মিটিং, প্রতিযোগিতা এইসব জায়গা থেকে আপনাদের দূরে সরে থাকতে হবে। তাছাড়া বিশেষ করে বি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের এই ২০২৬ সালে বিশেষ করে কর্ম আপনাদের জন্য অবশ্যই অবশ্যই শুভ ফল বয়ে আনবে, কারণ কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপদেশে দূরভ্রমণ হবে। এমনকি বিশেষ করে আপনাদের মধ্যে যারা আইনজীবী আছেন, সেই সঙ্গে যারা লেখক, গবেষক, সাহিত্যিক আছেন, যারা শিক্ষকতা করছেন, গুরুগিরি করছেন, ধর্ম অর্থ মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বে রয়েছেন, তাদের জন্য এই ২০২৬ সালটি একটা অমর স্মৃতি স্থাপন করবে। সেই সঙ্গে অর্থভাগ্য যদি বলতে হয় তাহলে নিঃসন্দেহে অর্থভাগ্য এবছর ভালো যাবে, এমনকি মজবুত জীবন গড়তে সহযোগিতা করবে, তবেই না প্রতিষ্ঠার বছর হবে। যেমন হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পেতে পারেন, তাছাড়া অতীতের বেতন আটকে ছিল, ব্যবসা বাণিজ্যে লস করেছিলেন, সেগুলো এবছর পুষিয়ে দিতে পারে। সেই সঙ্গে নতুন বাড়ি, গাড়ি, ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে, এমনকি ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, যদিও ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। তাছাড়া বিশেষ করে ভাই বোনের সহযোগিতায় কিন্তু আপনাদের দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, এমনকি পিতা মাতা, গুরুজনেরা সর্বাত্মক সহযোগিতা দেবে। এমনকি আপনাদের মধ্যকার বিশেষ করে বিরহ যন্ত্রণা দূর হবে, বাচালতা বধিলতা দূর হবে, অপব্যয় নিন্দা দূর হবে। সেই সঙ্গে ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার ও সৃজনশীল কাজবাজের প্রতি আকৃষ্ট করে তুলবে। তাই তো প্রতিষ্ঠার বছর হবে ২০২৬ সালটি। এমনকি বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, সেই সঙ্গে বিবাহোত্তর ভাগ্যোন্নতি হবে। তাছাড়া দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসাও ঘটবে। এমনকি জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব নিয়ে যেন মৌজ মস্তিতে ২০২৬ সালটি উপভোগ করবে বি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা। তবে বিশেষ করে গোপন প্রেম ফাঁস হতে পারে, যার কারণে দ্বিতীয় বিবাহ করাতে পারে। সেই সঙ্গে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, এমনকি উচ্চ চিকিৎসার্থে বিদেশে নেওয়ার প্রয়োজন হতে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের ভাগ্যের পতন ঘটবে না, বরং ভাগ্যের উত্থান ঘটবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থান শুধু নয়, বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে যদি আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হতে পারেন। ছোটোখাটো ধার কর্জ হতে হতে পারে, বৃহৎ বৃহৎ কর্প কর্ম পরিকল্পনা বা বৃহৎ বৃহৎ পরিকল্পনা যেহেতু বাস্তবায়িত করবেন, তো সেহেতু বিশেষ করে প্রতিষ্ঠার বছর তা প্রতিষ্ঠা নিতে হয়তো ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। তবে মনে রাখতে হবে যে এই বি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের ২০২৬ সালে পরিবারে কোনো বয়স্ক লোকের জীবনাবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন অবশ্য আপনাদের জন্য শুভকর হবে, কিন্তু বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে বছরের শেষের দিকে বিশেষ করে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে, এমনকি ক্ষণস্থায়ী বিচ্ছেদেও কিন্তু রূপ নিতে পারে, সেদিকে নজর রাখতে হবে। তাছাড়া বিশেষ করে এই ২০২৬ সালে আপনাদের ছোটোখাটো মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, তথাপিও সেটি দীর্ঘস্থায়ী কারাভোগের সম্ভাবনা নেই। তাই তো আপনাদের জন্য ২০২৬ সাল হবে প্রতিষ্ঠার বছর। তো বিশেষ করে এই বি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্ম রাশি যদি মেষ রাশি বা মেষ লগ্ন হয়ে থাকে, তাহলে ২০২৬ সালটি আপনাদের জন্য বিশেষ করে ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে। যেমন আপনারা চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন, কর্মে পদোন্নতি পাবেন, সেই সঙ্গে পিতামাতার সহযোগিতা পাবেন, সন্তানরা প্রতিষ্ঠা পাবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে, জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দিয়ে আপনাদেরকে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃষ বা বৃষ লগ্ন হয়ে থাকে, তাহলে ২০২৬ সালটি আপনাদের জন্য বিশেষ করে পাওনা টাকা আদায় হতে পারে, দূর থেকে শুভ সংবাদ আসতে পারে, বেকারদের কর্মের নিয়োগপত্র আসতে পারে, এমনকি বিশেষ করে অর্থ কড়ির ব্যাপারে বিশেষ করে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন, দুঃখ দৈন্য দারিদ্র দশার মধ্যে দিনাতিপাত করছিলেন, তাদের মুখে সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে বিশেষ করে গোটা বছরই কিন্তু উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে যদিও বন্ধু বান্ধবদের দিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, বন্ধু নির্বাচনে ভুল করলে সেটি কিন্তু আপনাদের সিংহের সমান কারো মুখে হাত দেওয়া সমান বলে গণ্য হবে। তো বিশেষ করে তাছাড়া যারা ভাড়াটিয়া আছেন তারা মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখবেন, নচেত বাসাবাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হতে পারে। তাছাড়া বিশেষ করে অবশ্য আপনাদের জন্য ভাগ্য অনুকূলে থাকবে, বিশেষ করে বড় কোনো ব্যাধি পীড়া হওয়ার সম্ভাবনা থাকবে না, যদিও প্রস্রাব কিডনি ধাতুগত রোগে একটু আধটু ভোগাতে পারে, তথাপিও সেটি ঘাতক হবে না। তথাপিও বিশেষ করে বিদেশ গমন স্বদেশ প্রত্যাবর্তন পথ খুলবে। বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয় ছিনিয়ে আনবে, এমনকি রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মিথুন বা মিথুন লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে আপনাদের জন্য প্রতিষ্ঠা যশ সম্মান যেমন দেবে, তেমনি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব দেবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার বছর উপহার দেবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, জীবনসঙ্গী ও কর্ম পাবে, যার ফলে দুজনে মিলে উপার্জন করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে বিশেষ করে ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, পারিবারিকভাবে পৃথক হতে হতে পারে। তবে সেই পৃথক হওয়াটা আপনাদের জন্য অমঙ্গল হবে না, বিশেষ করে মঙ্গলকর হবে। তথাপিও আমি বলবো যে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখুন। তাদের স্বাস্থ্যগত ব্যাপার যদি খারাপ হয় তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া সমীচীন হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের শত্রু বিরোধী পক্ষরা যতই লালায়িত হোক, অবশেষে তারা পিছু হটতে বাধ্য হবে। এক কথায় ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার ও সৃজনশীল কাজবাজের প্রতি মনকে আকৃষ্ট করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব আপনাদের জন্মরাশি যদি কর্কট হয়ে থাকে বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই 2026 সালটি আপনাদের জন্য বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হারিয়ে দিতে পারে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ করতে পারে। তাছাড়া বিরহ যন্ত্রণা জেঁকে ধরতে পারে, নেশা মদ্য জুয়া সহ অনুচিত অবৈধ কাজবাজের দিকে আকৃষ্ট করতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে। তাই তো বিশেষ করে সর্বদা সতর্ক থাকতে হবে, ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে বছরটি অতিক্রম করতে হবে, তবেই না বিশেষ করে আপনাদের লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। তবে বিশেষ করে আপনাদের না জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ তৈরি করবে, বিশেষ করে সৎ, উদার, পরোপকারী, ধার্মিক, যোগী এগুলো কিন্তু করবে। এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। অর্থাৎ কষ্ট দিয়ে আপনাদের বিশেষ করে প্রতিষ্ঠার প্রকৃত প্রতিষ্ঠা অর্থাৎ স্বচ্ছ সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটি বছর উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি সিংহ হয়ে থাকে আর জন্মলগ্নও যদি সিংহ হয়ে থাকে তাহলে আপনাদের নামের প্রথম অক্ষর যেহেতু B, তো 2026 সালটি বিশেষ করে আপনাদের ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। এমনকি দীর্ঘদিন ধরে যারা লটারি কাটছেন, জুয়া খেলছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, দালালি করছেন, কন্ট্রাক্টারিতে বারবার শিডিউল জমা দিচ্ছেন কিন্তু পাচ্ছেন না, সেই সকল দিক কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, মজুত মালের দাম বৃদ্ধি পাবে, পাওনা টাকা আদায় হবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ হবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্যের হাত থেকে বাঁচাবে। যদিও বিশেষ করে ক্রনিক কোনো ব্যাধি পীড়ায় ভোগাতে পারে বা এমনকি লিভার সংক্রান্ত পীড়া, হাড় ক্ষয়, সেই সঙ্গে চর্ম অ্যালার্জি, যৌন রোগের প্রবণতা বাড়িয়ে দিতে পারে। তথাপিও বিশেষ করে শিক্ষার্থীদের জন্য স্মরণীয় হবে, শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে সবথেকে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি বিবাহোত্তর ভাগ্য ফুলে ফেঁপে উঠবে, যা প্রকৃত প্রতিষ্ঠার বছর হবে 2026 সালটি। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কন্যা হয়ে থাকে তা বা কন্যা লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটি আপনাদের জন্য অবশ্যই শুভ, স্মরণীয়, বরণীয় হয়ে থাকবে। যদিও দাম্পত্য জীবন নিয়ে কিছু কষ্ট ক্লেশ থাকতে পারে, জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে মতানৈক্য হতে পারে, কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, এমনকি সন্তানদের আচরণ কিছু মনোবেদনার কারণ হতে পারে। তথাপিও ধন সম্পদ সম্পত্তির ব্যাপারে কিন্তু প্রচুর পাবেন। যেমন বিশেষ করে কর্ম তো পাবেনই, কর্মের সুনাম যশও বাড়বে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। ব্যবসা চালু করার শুরু থেকেই বিশেষ করে ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধু বান্ধব, সহকর্মী, অংশীদাররা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় আর এক নতুন দিগন্ত সৃষ্টি করে বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠার বছর হবে 2026 সাল। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি তুলা বা জন্মলগ্ন যদি তুলা হয়ে থাকে, তাহলে 2026 সালটি আপনাদের জন্য নিঃসন্দেহে সৌভাগ্যের বছর, তাতে সন্দেহের অবকাশ নেই। এমনকি আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা যাদের ছিল সেগুলো মীমাংসা হবে, দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত করবে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। ভাই বোনের সাথেও সম্প্রীতি বজায় থাকবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। তবে শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, বিশেষ করে পরিশ্রমী, কৌশলী, অধ্যবসায়ী হতে হবে। এমনকি বিশেষ করে পিতার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে, তবে পিতার স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। যদিও আপনাদের বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে যারা বিভোর রয়েছেন তাদের বিদেশ গমন হতে পারে। সেই সঙ্গে দূর থেকে বারবার শুভ সংবাদ আসতে পারে, আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাতে পারে এই 2026 সালটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃশ্চিক বা জন্মলগ্ন বৃশ্চিক হয়ে থাকে, তাহলে 2026 সালটি আপনাদের জন্য বিশেষ করে লাগাতার উন্নতি করে যাওয়ার বছর, এমনকি ভাগ্য উন্নতি হাতের মুঠোয় আসবে। তবে মনে রাখবেন যে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে, বসের মন জোগানো কঠিন হতে পারে, এমনকি পিতামাতার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের কষ্টার্জিত অর্থ বিফলে যাবে না, আপনারা নতুন কিছু সৃষ্টির দিকে ধাবিত হবেন। এমনকি অতীতের ঘাত প্রতিঘাত থেকে আপনারা শিক্ষা নিয়ে নতুন বিজয় আপনাদের জন্য সাধিত হবে। সেই সঙ্গে কিছুটা মনোকষ্ট থাকতেই পারে, তবে মনোকষ্ট বিশেষ করে অর্থকষ্টে রূপান্তরিত হবে না, বরং আর্থিক ভিতকে মজবুত করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা রবি শস্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে নিযুক্ত আছেন, মশলাপাতি বা বিশেষ করে ইট, বালু, সিমেন্ট, খোয়া, ইমারত দ্রব্য, এমনকি ফার্নিচার পত্র, কাঠ, কয়লা এগুলোর ব্যবসায় যারা নিযুক্ত আছেন তারা অধিক সফলতা পাবেন এই 2026 সালে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি ধনু হয়ে থাকে বা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে 2026 সালটি আপনাদের জন্য বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি সেই সঙ্গে যুক্ত হবে জীবনসঙ্গী সহযোগিতা, শ্বশুরালয় থেকে প্রাপ্তি, এমনকি মাতুলালয় থেকে সহযোগিতা প্রাপ্ত হবেন। তাছাড়া ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, তাদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। শিক্ষার্থীরা রাজকীয় স্টাইলে বছরটি অতিবাহিত করবেন। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবেন। যারা বিশেষ করে বিষক্রিয়ায় ভুগছিলেন বা বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতেই পারেন, তবে সেটি বিশেষ করে দীর্ঘস্থায়ী হবে না বা ঘাতক হবে না। তাছাড়া বিশেষ করে ভাগ্যলক্ষ্মী যেন সর্বদা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করার জন্য সর্বদা আগ্রহান্বিত থাকবে, যার জন্য অর্থের একটা জোয়ার আসবে। এমনকি বিশেষ করে সেই অর্থ দিয়ে আপনারা আপনাদের প্রকৃত প্রতিষ্ঠা ছিনিয়ে আনতে সক্ষম হবেন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা হলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মকর বা মকর লগ্ন হয়ে থাকে, তাহলে এই 2026 সালটিতে আপনাদের সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার চেষ্টা করতে হবে। যদিও ঝটকা উপার্জন দেবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, তবে শত্রু বিরোধী পক্ষের আশঙ্কা আক্রমণ কিন্তু নাজেহালও করবে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে ভাই বোনের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। এমনকি বিশেষ করে বড় কোনো বিনিয়োগ কিন্তু আটকে যেতে পারে, চোর সিটিংবাজের দৌড়াতে পড়তে পারে, মূল্যবান সম্পত্তি হাতছাড়া হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মানসিক যন্ত্রণা, নার্ভের রোগ, মুখগহ্বরে ঘা, সেই সঙ্গে বাত ব্যাধির প্রবণতায় আপনাদের কষ্ট দিতে পারে। তথাপিও বিশেষ করে মনে রাখবেন যে কষ্ট বা ঘাত প্রতিঘাতই কিন্তু আপনাদের শিক্ষা দেবে, যেটি আপনাদের সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করাবে। আঘাত দিয়ে কিন্তু মায়া বাড়াবে, আর সেই মায়ার জালে আবদ্ধ হয়ে আপনারা যখন নতুন উদ্যমে কর্ম করবেন তখনই কিন্তু প্রকৃত প্রতিষ্ঠা হাতের মুঠোয় আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মলগ্ন কুম্ভ বা জন্মরাশি যদি কুম্ভ হয়ে থাকে, তাহলে 2026 সালটি আপনাদের জন্য বিশেষ করে অত্যাবশ্যকীয় বিবাহে কিন্তু কোনো না কোনো বাধা আসতে পারে। যদিও অর্থ উন্নতি প্রচুর হবে, কিন্তু বিশেষ করে আপনাদের সঞ্চয় করা অনেকটা কঠিন হয়ে উঠতে পারে। সেই সঙ্গে অবশ্য বন্দি দশা থেকে মুক্ত হবেন, তাছাড়া বহু গুণে গুণান্বিত হবেন, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে প্রকৃত মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে অতীতে ধার কর্জ ঋণ থেকে মুক্তি দেবে। তবে বিশেষ করে সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, জীবন সঙ্গীর সাথে কিছু মতানৈক্য তৈরি হতে পারে, তথাপিও দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটার সম্ভাবনা নেই বললেই চলে। তবে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, কারণ গোপন প্রেম ফাঁস হতে পারে, আপনাদের মান মর্যাদা নষ্ট করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আকস্মিক আপনাদের অপরিচিত কেউ আশ্রয় নিয়ে, আপনাদের আত্মীয়ের ন্যায় আশ্রয় নিয়ে আপনাদের মানে গোটা পরিবারে বিষের আগুন জ্বালিয়ে দিতে পারে বা বীজ মন্ত্র কিন্তু বপন করতে পারে, সেদিকে নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি শেষ রাশি মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে, তাহলে এই 2026 সালটি আপনাদের জন্য বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় বছর উপহার দেবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, পিতা মাতা, গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে এই বছরটিতে। এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা তো বাস্তবায়ন হবেই, অচল ব্যবসাও সচল হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য যেন মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আপনাদের উপর আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে বিশেষ করে যারা সাড়ে সাতির কুপ্রভাবের জন্য মীন রাশির জাতক জাতিকারা যারা আড়ষ্ট ছিলেন, এই 2026 সাল কিন্তু দৈব আশীর্বাদপূর্ণ বছর হিসাবে গণ্য হবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত হতে পারে, বৈদেশিক সূত্রে অনেক লাভবান হতে পারেন, যা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হতে পারে, এমনকি প্রতিষ্ঠা হাতের মুঠোয় আনতে পারে। তবে বিশেষ করে মনে রাখতে হবে আপনাদের ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিন্তু কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে। ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ভাই বোন কর্তৃক কিছু ধন সম্পদ আত্মসাৎ হতে পারে, তথাপিও সেটি আপনার সহোদর ভাই বোনেরা নিয়েছে, এটি বিশেষ করে দুঃখ না রেখে যদি আপনারা আরও উদ্যমী হন তাহলে দেখবেন স্রষ্টাই আপনাদের বিশেষ করে আপনাদের ভাণ্ডার পূর্ণ করে দিয়ে প্রকৃত প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তো দর্শকবৃন্দ, সেই সঙ্গে এই বি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের অশুভত্ব দূর করার জন্য আপনাদের মাথায় রাখতে হবে যে সর্বদা পোখরাজ রত্ন ধারণ করবেন, সেই সঙ্গে চন্দ্রের মুক্তা ধারণ করবেন। এই দুটি রত্ন আপনাদের জন্য বিশেষ করে অশুভত্ব দূর করবে এবং শুভত্বের মাত্রা অনেকাংশে বাড়িয়ে দেবে। যদি এই রত্ন দুটি ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন তখন আপনারা বিশেষ করে সিদ্ধান্ত নেবেন যে বৃহস্পতির জন্য আমরা পোখরাজ করতে পারিনি, তখন আপনারা বামুনহাটির মূল আপনারা ধারণ করতে পারেন। বৃহস্পতিবারে তুলে এনে হলুদ সুতা দিয়ে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে। আর চন্দ্রের জন্য খিরিকা মূল বা এই খিরিকা মূল আপনারা সোমবারে তুলে এনে সাদা সুতা দ্বারা পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। সেই সঙ্গে চন্দ্র বৃহস্পতির গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, স্তব মন্ত্র বা প্রণাম মন্ত্র এইগুলো আপনারা জপ করতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে স্বর্ণ বা রূপা ধারণ করতে পারেন, তাতে দেখবেন যে অশুভত্ব অনেকাংশে দূর হবে। তো দর্শকবৃন্দ, বি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের ২০২৬ সাল প্রকৃত প্রতিষ্ঠার বছর হোক, আপনাদের অশুভত্ব দূর হোক, যাবতীয় শুভ দিকগুলো প্রস্ফুটিত হোক এবং বিশেষ করে এক আনন্দ ঘন বছর হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।